ওদের জন্য যে প্রশ্নগুলো ছিল সেগুলোর মধ্যে ছিল এরকম কয়েকটা প্রশ্ন। লাইফে যদি কোনো Undo বাটন থাকতো তাহলে তুমি লাইফ থেকে কোনো কিছু Undo করতা কিনা? আরেকটা প্রশ্ন এরকম যে তুমি তোমার আজকের যে সাফল্য এর জন্য যে গুণগুলো তোমার আছে মনে করো, তার মধ্যে কোনটা সবচেয়ে ইম্পর্টেন্ট গুণ বলে তুমি মনে করো? এটা আরেকটা প্রশ্ন। আর কোনো প্রশ্ন তোমাদেরকে ফাঁস করে দেওয়া হয়েছে? বলা হয় নাই কোনো প্রশ্ন? আচ্ছা ঠিক আছে। আর এর বাইরে আরেকটা হচ্ছে, ধরে নাও এটা তোমার লাইফের শেষ মুমেন্ট, সো তোমার লাইফ অভিজ্ঞতা থেকে তুমি তোমার জুনিয়রদেরকে কি পরামর্শ দিতে চাও? অথবা সেটা হতে পারে তোমার লাইফে আর এমন কোনো কোটেশন যে কোটেশন তোমাকে অনেক বেশি উদ্বুদ্ধ করেছে, এরকম কোনো কোটেশন, সেটাও তুমি চাইলে শেয়ার করতে পারো। একটা মাইক্রোফোন লাগবে, আমাদের সাউন্ডের লোকজন একটা মাইক্রোফোন দেন ওদের হাতে। জি, যে কেউ শুরু করতে পারো। কে শুরু করবা? যে প্রশ্নগুলো করেছি ওখান থেকে এক বা একাধিক যে কোনোটার উত্তর দেওয়া যেতে পারে। ঠিক আছে? সামি, তোমার পরিচয় দিয়ে নিও। হ্যাঁ,
আমি সাদমান সামি, আমি রাজউক উত্তরা মডেল কলেজের স্টুডেন্ট। আমি আইওটি অ্যাডমিশন টেস্টে থার্ড হয়েছি। সোহাগ ভাইকে অনেক ধন্যবাদ আমাকে এই একটা অনার এখানে আর কি পৌঁছে দেওয়ার জন্য। পাশাপাশি উদ্ভাসকে অনেক ধন্যবাদ। সোহাগ ভাই প্রথম যে প্রশ্নটা বলেছিলেন, যত বুঝলাম যে কিছু যদি Undo করার থাকতো জীবনে, হ্যাঁ হয়তো মানুষের জীবনে অনেক আক্ষেপ থেকে যায় যে এটা না হলে হতো, ওটা না হলে হতো। তা আমার ফিলোসফি কি, হয়তো আমার জীবনে ওগুলো হয়েছিল বলে আমি আজ এখানে দাঁড়িয়ে আছি। তাই মনে হয় না আমার জীবন কিছু Undo করার কিছু আছে, কারণ ওগুলো ছিল বলে আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি হয়তো।
ওকে, ওর জন্য জোরে হাততালি। Undo বাটন ইউজ করতে চায় না, গুড।
আচ্ছা, সেকেন্ড কোশ্চেনটা।
আর যদি তুমি কোনো তোমার উপদেশ দিতে চাও তোমার লাইফ থেকে, এক্সপেরিয়েন্স থেকে।
আচ্ছা, ভাইয়া একটা কথা বলেছিলেন যে যদি কোনো কোট থাকে, কোনো উক্তি থাকে যেটা খুব ইন্সপায়ার করে, তো সেটা হলো একটা উক্তি যে এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। তো এটা আমার জীবনে একটা ইন্সপাইরেশন যে আমি জীবনটাকে এমনভাবে গড়ে তুলবো, এমন একটা জায়গায় নিয়ে যাবো, এটা আমার মায়ের স্বপ্ন যে তুমি জীবনে পৃথিবীর সর্বোচ্চ সম্মানটা অর্জন করো। তো এমন একটা জীবন যেন আমাকে দেখে মানুষ ইন্সপায়ার হয়, যেমন আমরা সোহাগ ভাইকে দেখে হই, তো সেরকম যেন একটা জীবন হয় যেন আমি চলে যাওয়ার পরও মানুষ আমার কথা মনে করে, আমাকে স্মরণ করে, আমি আমার দেশকে যেন কিছু একটা দিয়ে যেতে পারি। Thank you.
এটার একটা টেস্ট আমরা এইভাবে করতে পারি যে ও মরে গেলে কতজন কাঁদবে, এটাই তো বিষয়, তাই না? ওকে আমরা একবার এখানে মরার ভান করে ফেলে দিয়ে দেখতে পারি কয়জন কাঁদে, পরে আবার এরকম মঞ্চে এসে আরেকবার টেস্ট করে দেখতে পারি টাইম টু টাইম কাদার পরিমাণ বাড়তেছে কিনা, নাকি? যাক, ভেরি গুড স্যার, এমনি একটু যোগ করলাম। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে। আমি আহনাফ জামিল। এবার আইওটি পরীক্ষায় আমি প্রথম স্থান অর্জন করেছি।
আমার প্রথম কোয়েশ্চেনের আনসারটা প্রায় একই থাকবে। আমি বলবো যে জীবনে অনেক রকম জিনিসই আমাদের সাথে ঘটে থাকে।
মুখের কাছে একটু নাও। হ্যাঁ,
এখন এই জিনিসগুলা যদি আমরা মনে করি যে Undo করলে ভালো হতো, তখন হয়তো আমাদের সামনে অন্য কোনো একটা চ্যালেঞ্জ চলে আসতো, যেটা হয়তো আমাদেরকে সৃষ্টিকর্তা ওই পাওয়ারটা দেননি যে ওটা ট্যাকল করতে পারবো। তো আমি এটা মনে করি যে সবসময় যে জিনিসগুলো আমাদের সামনে আসে ওটাই সবসময় বেস্ট প্ল্যান্ড হয়ে আসে আমাদের সামনে, এবং ওই জিনিসকে ট্যাকল করে আমরা যেই জায়গায় দাঁড়িয়েছি ওই জিনিসটাকে আমরা আমাদের গিফট বা ব্লেসিং হিসেবে ধরে রাখবো সবসময়। তাই আমি আমার জীবনে কিছু Undo করব বলে আমি মনে করি না।
ওকে, জোরে হাততালি, জোরে হাততালি। আর কোনো কোটেশন বা তোমার কোনো উপদেশ?
যদি জুনিয়রদের কিছু বলতে চাই, আমার কোটটা আমি হয়তো নিজে নিজে চিন্তা করে নিচ্ছি যে তুমি কখনো সবসময় নিজের চোখ দিয়ে যে জিনিসটা দেখবা ওইটা হয়তো অন্যজন সবসময় মেনে নিতে নাও পারে। আমি সবসময় মনে করতাম বাবা মা আমার কাছ থেকে এত কিছু আশা করে, আমি অনেক সময় বিরক্ত হয়ে যেতাম। পড়াশোনা করতে গিয়ে আমি মনে করতাম না, ওরা আমাকে এই জিনিসগুলো চাপিয়ে দিচ্ছে, আমি কেন এত কিছু করব, আমি তাদের কাছে এত কিছু কেন এক্সপেকটেশন রাখাবো। কিন্তু আমি কখনো তাদের চোখ দিয়ে ওই জিনিসটা ফিল করার চেষ্টা করিনি। তারা আমার পিছনে কীরকম শ্রম দিয়েছেন, তারা কত ঘন্টা আমার জন্য ঘুমাতে পারেননি রাতে, তারা কি করে কত দূরে আমাকে নিয়ে এসেছেন, শুধু তাদের মানে চেষ্টার দ্বারা এই জিনিসটা আমার সম্ভব হয়েছে। তাই আমি তোমাদেরকে বলবো সবসময় নিজের উপর ফোকাস না রেখে তোমার পাশের মানুষ তোমাকে কীরকম এক্সপেকটেশন রাখছে ওটা দিয়ে যদি তুমি নিজেকে মোটিভেট করতে পারো, তাহলে তোমার জীবনে তুমি অনেক দূর চলে যেতে পারবা।
Okay, thank you, thank you. এরপরে সুদীপ্ত, জোরে একটা হাততালি দিই আমরা। আমাদের কম্পিউটারে যারা আছে ওখানে আমাদের চেয়ার আছে, চেয়ারটা একটু মাঝে মাঝে বাজাইও তোমরা, একটু বাজাও তো একবার, একটু টেস্ট হিসেবে, লাউড সাউন্ড যেটা, হর্ষধ্বনি। হ্যাঁ সুদীপ্ত শুরু করো, আমরা একটু সাউন্ডটা মাঝখানে বাজাইও তোমরা।
আমি সুদীপ্ত পোদ্দার, আমি পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের প্রাক্তন ছাত্র। এবছর এমআইএসটি ভর্তি পরীক্ষায় তৃতীয় স্থান অধিকার করছি। তো প্রথমেই সোহাগ ভাইয়াকে ধন্যবাদ আমাকে এইভাবে স্টেজে উপস্থাপন করে প্রশ্ন করার জন্য, এবং তারপরে উদ্ভাস উন্মেষ পরিবারকে ধন্যবাদ এরকম একটা গ্র্যান্ড সেলিব্রেশন আয়োজন করার জন্য। তো প্রথম প্রশ্নটা আমি আসলে একইভাবে উত্তর দিব। আমি মনে করি যে আমি আমার জীবনে যা যা করছি সেই জিনিসগুলো করছি বলেই আজকে আমি এখানে, সেটা আমাকে ডিফাইন করে। তো আমি যদি আমার জীবন থেকে কোনো কিছু Undo করে দেই, আমি আর আমি থাকবো না, এ কারণে আমি কিছু Undo করতে চাই না। আর দ্বিতীয় প্রশ্নটা ছিল হচ্ছে আমার মধ্যে কোনো গুণ ছিল কি না যেটা আমি বিশেষ মনে করি? আমি মনে করি যে আমি আমার সামর্থ্য অনুসারে আমি বাস্তবতাকে মেনে নিতে পারি, এটা আমার একটা গুণ। আর উপদেশের যে ব্যাপারটা, আমি মনে করি যে জীবনে সুখী হওয়াটা, খুশি হওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সফল হওয়া, সুখী হওয়া দুইটা আলাদা ব্যাপার। আমরা চেষ্টা করব সুখী হওয়ার, খুশি হওয়ার, সফল হওয়ার নয়। আর চতুর্থ প্রশ্ন যেটা ছিল, ফেভারিট কোনো কোট, আমার একটা কোট খুবই ভালো লাগে, কিন্তু এটা কার কোট আমার এক্স্যাক্টলি মনে নাই। কোটটা এমন যে তুমি যদি চাঁদকে টার্গেট করে কিছু নিক্ষেপ করো, সেটা যদি চাঁদেও না পৌঁছায়, সেটা কোনো তারাতে পৌঁছাবে। তো এটার মানে হচ্ছে তুমি যদি এক্সট্রিমলি ভালো কিছু গোল করতে পারো, গোল টার্গেট করতে পারো, তাহলে এক্স্যাক্টলি ওইটা অর্জন না করতে পারলেও যেটা তুমি অর্জন করবা তার ধারে কিছু কিছুই হবে। তো এইটাই আর কি। ধন্যবাদ।
ওকে, ওর জন্য জোরে হাততালি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিবুল ইসলাম সিয়াম। এবার এমআইএসটি ভর্তি পরীক্ষায় প্রথম স্থানে জয় করেছি। আমার প্রাক্তন কলেজ নটরডেম কলেজ, ঢাকা। প্রথম প্রশ্নের ব্যাপারে আমার উত্তর একই রকম, কারণ আমাদের যে জীবনে প্রত্যেকটা বিষয় পরস্পরের সাথে সম্পর্কিত এবং একটা বিষয় আরেকটা বিষয় Undo করলে যে অপর বিষয়গুলো এফেক্ট হবে, এই এফেক্টগুলো নিতে পারবো কি না এটা আমরা জানি না। আসলে আল্লাহ তাআলা আমাদের জীবনকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন, কি কখন কি দরকার হবে। আমরা তো সামনে ছোট্ট একটা পিক্সেল দেখি, আল্লাহ তাআলার সামনে সম্পূর্ণ ছবিটা আছে, যে তিনি জানেন আমার জন্য কি ভালো এবং কি সর্বোত্তম, এবং সেই অনুসারে আমাদের জীবনকে সাজানো হয়েছে। তা আমি বলবো না কোনো কিছু Undo করা উচিত, আমাদের সব কিছুই সাহস নিয়ে আল্লাহর উপর ভরসা করে আমাদের ফেস করতে হবে আর কি। আর ইফোর্ট বা কোনো একটা যে গুণের কারণ কথা বলবো যেটা আমাকে সবচেয়ে বেশি সহায়তা করেছে, তার মধ্যে একটা হচ্ছে কখনো হতাশ না হওয়া, হাল ছেড়ে না দেওয়া। আমি বলবো যে কেউ কখনো হাল ছেড়ে দেবে না, কারণ সমস্যা আসবে এবং হাল ছেড়ে না দেওয়ার মাধ্যমে বারবার চেষ্টা করার মাধ্যমে তোমাদের মধ্যে যে একটা অধ্যবসায়ী যে গুণটাও তৈরি হবে, এই গুণটাই তোমাকে এগিয়ে নিয়ে যাবে। কারণ আমি মনে করি হচ্ছে আর কোনো একটা বিষয় হচ্ছে যে কোনো কিছু শুরু করার আগে খালি আমরা চিন্তা করি অনেক সময়, সেই জন্য কাজটা অনেক সময় শুরু করা হয় না। এই জন্য আমার ফেভারিট কোট হিসেবে বলতে পারি যে you don't need to be perfect to start, but you have to start to be perfect. আর জুনিয়রদের হিসাবে বলবো যে তোমরা ইফোর্টের প্রতি গুরুত্ব দাও, রেজাল্টের প্রতি তেমন গুরুত্ব দেওয়ার দরকার নেই, কারণ আল্লাহ তাআলা তোমাদেরকে তোমাদের ইফোর্ট অনুসারে মূল্যায়ন করবেন। কারণ আমি শুনেছি যে কিয়ামতের দিন এমন অনেক নবী থাকবেন যার পিছনে কোনো উম্মত থাকবে না, তার মানে তার রেজাল্ট শূন্য, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করবেন যথাযথভাবে তাদের পরিশ্রম এবং ইফোর্টের মাধ্যমে। যখন তোমরা ইফোর্টটা 100% দেবে, অর্থাৎ তোমার বেস্ট ইফোর্টটা দিতে পারবে, তখন তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে যে না, আমার পক্ষে যেটা সম্ভব ছিল আমি সেটা করেছি, এবং আল্লাহ তাআলা হাতে রেজাল্ট ছেড়ে দিবে। বুঝতে পারছো? আর আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া রাখবে, কারণ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন।
তো এই বিষয়ে সকল মানুষকে সমান নজরে দেখবেন এবং সবসময় কৃতজ্ঞ থাকার চেষ্টা করতে হবে এবং স্যাটিসফাই থাকার চেষ্টা করতে হবে যে কোনো কিছুতেই। কারণ দুনিয়াটা আলটিমেটলি আমাদের দুনিয়াটা হচ্ছে তেমন বলতে গেলে হচ্ছে কি দুনিয়া বা পরবর্তী যে জীবন গেছে তার তুলনায় দুনিয়াটা অনেক নগণ্য একটা বিষয়। এই বিষয় নিয়ে আমরা হচ্ছে যে টুকটাক হাসি, এই আমরা ছোটো ছোটো বিষয় নিয়ে যে আমরা দ্বন্দ্ব করব বা মন খারাপ করব, অনেকে হচ্ছে দেখা যায় যে অ্যাডমিশন টেস্টে খারাপ করার কারণে আত্মহননের পথ বেছে নেয়। এই বিষয়টাও কিন্তু খুব দুঃখজনক, কারণ তাদের সামনে সম্পূর্ণ একটা জীবন পড়ে আছে। তাদের এই ছোটোভাবে জীবনটাকে না দেখে আরও ব্রডভাবে দেখা উচিত বড় করব। আর তোমরা চেষ্টা করে যাও, চেষ্টা প্রতি ফোকাস রাখো, নিজের সর্বোচ্চ দাও এবং রেজাল্ট নেবে, সেই রেজাল্ট নিয়ে এসে আলহামদুলিল্লাহ এগিয়ে যাও। ভালো হোক খারাপ হোক এগিয়ে যেতে হবে, কারণ জীবন থেমে থাকার কিছু নয় আর কি। আমরা সফল হই। আমাদের সাবিত ভাইয়া বললেন যে আমরা এখানে এই পর্যন্ত এসেছি আরও দূরে যাওয়ার জন্য। তা আমাদের জীবন কখনো ফুল স্টপ হবে না, থামবে না। আমাদের জীবন বারবার অগ্রসর হতে হবে এবং আমরা সেম উদ্দীপনা নিয়ে, সাহস নিয়ে আবার এগিয়ে যাব। দেশ ও জাতির সেবায় ইনশাআল্লাহ নিজেদের নিয়োজিত করব এবং এই পৃথিবীতে আমার নাম এবং আমার জীবন যেন সার্থক হয় সেভাবে জীবন পরিচালনা করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ওদের সবাইকে, ওদের জন্য জোরে হাততালি। আমরা একটু ফুল দিয়ে ওদেরকে বরণ করে নিচ্ছি। ওকে, thank you তোমাদেরকে, ওদের জন্য জোরে হাততালি।